ও আচ্ছা, বলছে তোকে পছন্দ করেছে, তুই বিয়ে করবি? দাদুর পেটটি মোটা, আলু খাই গোটা গোটা।
তুমি পার।
গঙ্গার পাড়ে বসবো আর আমরা আইসক্রিম খাবো না।
তো hey guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle. আজকে জামাই ষষ্ঠী খেতে এসেছে, আপনারা সবাই জানেন হয়তো। তো একটু অনুকে নিয়ে বেরালাম। অনু না খুব জেদ করছিল, মানে ওকে 2-3 দিন ধরে বাইরে নিয়ে বেরায়নি বলে ও খুব রাগ করছিল, তাই আজকে একটু নিয়ে বেরালাম। আর নৈহাটিতে আমরা এই একটা পার্ক আছে খুব সুন্দর সামনেই, মানে বাড়ির সামনে, বেশি দূর না। তো এখানে একবার এসেছিলাম বার্থডে সেলিব্রেশন করতে, তবে হেভি সুন্দর পার্কটা। তারপর দিয়ে আর এখনো আসেনি, আর আজকে যাব 4 বছর পরে। এনু
আমার তো ভালোই লাগছে, মজা লাগছে।
তো চলো গাইজ,
আর আমার বিকেলে ঘুরতে বেশ ভালোই লাগে।
তোমার জন্যই তো আসা, নাহলে আমি আসতাম থোড়ি। তো চলো গাইজ, রাস্তায় যাই, রাস্তায় যেতে যেতে শ্যুট নেবো আর ওখানে গিয়ে পুরোটা তোমাদের সাথে তুলে ধরবো। চলো।
কত বছর পরে আসছিস আবার বল?
4 বছর পর আসছি, আমার এত ভালো লাগছে কি বলবো।
আমার তো ভীষণ মজা লাগছে।
হ্যাঁ
এই বেঁকা বেঁকা, হ্যাঁ।
হ্যাঁ,
আজ বহু বছর পরে এখানে একটু আসলাম ঘোরার জন্য।
এই যে এটা দেখ, এটা দেখ, রাস্তার মাঝখানে, পুরো রাস্তার মাঝখানে, এটা কি ভাল লাগে না?
আর এই দেখো রাস্তার মাঝখানে কিন্তু এত ভালো লাগে। আর 4 বছর পরে আসলাম, একটু ঘোরার জন্যই এসছি, যে আসা হয় না, একটু আসি তাহলে একটু ঘুরেই যাই। টিকিট 20 টাকা করে, বেশি না, সবাই আসতে পারবে।
আর 10 টাকা করে গাড়ি, তাই তো?
আর 10 টাকা, হ্যাঁ 10 টাকা গাড়ি।
ও
চলো।
খেতে চাইছি, আমরা খেয়ে আসি তবে। কোথায় যাবি? গাড়ি নিয়ে ধরে বসবি তোকে। টোটো যা।
এই টিকিটটা দাও, টিকিটটা দাও অনু।
টোটো যা।
তো বলো কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমরা লাস্ট আমার বিয়ের আগে 4 বছর আগে আমার বার্থডে সেলিব্রেশনটা এখানেই হয়েছিল। ওর বন্ধুরা এসেছিল আর আমার বান্ধবীরা এসেছিল।
দেখো গাইস জায়গাটা দেখো খালি। আর এখানে এটা কি সে বেলচা দিয়ে করা, বেলচা দিয়ে একটা ফুল করা আছে, এত সুন্দর লাগছে না? এই দেখ, দেখো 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 দেখো, এ দেখো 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 দেখো, এনু ওয়াও কি দারুণ লাগছে। দেখো অনেকদিন পরে আসলাম, কি ভাল লাগছে দেখো জায়গাটা।
আমার সেই লাগছে সেই। ও ফুলে, ও ফটো তুলেছে, ফটো তুলেছে, ফটো তোল।
ফটো তুলবো? এখন হয়ে গেছে।
ছবি তুলেছিস?
হ্যাঁ
এবারে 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 এইটাই করবি।
দেখো গাইস কি সুন্দর জায়গাটা, হেবি সুন্দর একটা লোকেশন। এমন ওদিকে চলো না, ওদিক দিয়ে ঘুরে আসি, তারপরে এদিকে।
দাঁড়া, আমি এখন দোলনা চড়বো।
আয় কপাল, লেও নাম তুলে দেবো।
দে আমাকে এরকম প্লিজ ঘুরতে নিয়ে আসবে, আমার খুব ভালো লাগে। আমার খাবার থেকে ঘুরতে বেশি ভালো লাগে। এই অসভ্য, মানে লিমিট থাকে। চল ছাড় ছাড়, আমি চড়বো না, ছেড়ে দে ছেড়ে দে, আমি পড়ে যাবো কিন্তু, আমি পেরিয়ে যাবো। দেখ ইয়ার কি মানে একটা মানে লিমিট থাকে।
চলো
কোথায় যাবো?
ওই দিকটা চলো।
কোন দিকটা? ও হ্যাঁ, ওই দিকটা একটা জিনিস দেখবি, আয় আমি দেখাচ্ছি।
কি আছে ওদিকে?
এই দেখ,
এইটা তো ছিল না একেবারে, এটা বোধহয় নতুন বসিয়েছে।
এই দেখ সুপারি, এটা দেখ মনে হচ্ছে সুপারি তো, এটা মনে হচ্ছে না সুপারি দেখ, কিন্তু এগুলো কিন্তু সুপারি না, এগুলো এক ধরনের ফল, কিন্তু সুপারি না এগুলো।
হ্যাঁ কি এগুলো? এ না, এটা নতুন বসিয়েছে মনে হয়, দেখো।
হ্যাঁ আমরা তো হয়ে গেল অনেক বছর।
বাহ কি দারুণ লাগছে অনু, দেখো।
এই জায়গাটা এমন একটা ফটো তোলা আছে, এই যে জায়গা
হ্যাঁ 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 উড়িয়ে।
ভালো লাগছে।
হ্যাঁ ও গাইস, অনু এত মজা পাচ্ছে কি বলবো। অনেকদিন পর বেরিয়েছি তো ট্রেনে নিয়ে, মানে ওকে পার্কে নিয়ে এসেছি অনেকদিন পরে।
কত থোকা থোকা ফুল,
আরে
কত থোকা থোকা ফুল, ওই দেখ
ঠিক আছে, কি আনন্দ পাচ্ছে।
পুরো থোকা ভর্তি ফুলে।
কিন্তু এখান থেকে পারলে অনু বকা দেবে।
আমি পেরেছি নাকি, আমি একটা মানে ঢুকালাম নিচ থেকে।
চলো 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 ওই দিকটা চলো।
বাহ কি সুন্দর ফুলগুলো। তোকে যেটা দেখালাম,
এইটা এইগুলো নতুন নতুন বস।
হ্যাঁ গাছের নিচে পুরো ফলগুলো ভর্তি পড়ে আছে,
এই এগুলো কি ফল দেখি তো, দাঁড়া।
কত পড়ে আছে ভর্তি দেখ।
এ সুপারি এগুলো দেখ তাহলে।
সুপারি না, এগুলো সুপারির মতন দেখতে, বাট সুপারি না। ইস বাল, তোর গায়ে মুছে দেবো, তোর গায়ে মুছে। তোর সাথে বার আসাটাই ভুল জানিস তো। হাতের নখগুলো কাটবি, বোন মানুষের মতন কত বড় বড় নখ। কোথাকার
এই দেখ মাছ লাগিয়েছে আবার কত বড় বড়। এই মাছগুলো ছিল একেবারে?
হুম
ছিল না এই মাছগুলো। এই দেখ গোলফিশ মাছ
না, এই মাছগুলো সবই ছিল, তুই একবার এসেছিস বলে তোর খেয়াল নেই।
ছিল। এইটা হচ্ছে গিয়ে এই পার্কের সব থেকে বিশেষত্ব।
এই আমাকে এখানে ফটো তুলে দে, তারপরে বিশ্ব করবি নে।
ছবি তুলে দেবো?
হ্যাঁ ফটো তোলা।
হ্যাঁ ঘুরছো কেন?
আরে এই ঘুরন্ত অবস্থায় পোস্ট করবি তো।
এ না, মাথা মাথা ঘুরে, মাথা ঘুরে, মাথা চলো, মাথা ঘুরবে শোনা।
ছবি তুলেছিস তো ভালোভাবে?
হ্যাঁ ছবি তুলে দিয়েছি অনেক।
আচ্ছা,
আরে এইটা হচ্ছে গিয়ে এই পার্কের বিশেষত্ব।
কোনো বিশেষতই না। হ্যাঁ ও হ্যাঁ, পিরামিড পিরামিড।
জানু ইমা, এ চারটে মুখ ছিল, এ তিনটে হয়ে গেল কি করে?
হ্যাঁ
চারটে মুখ ছিল না?
মা
ও আচ্ছা আচ্ছা, আমরা যখন এসেছিলাম এগুলো ব্যারিকেড দেওয়া ছিল না, আমরা এর ভিতরে ঢুকেছিলাম, মনে আছে আমার বার্থডের সময়?
হ্যাঁ,
এখন সব ঘিরে দিয়েছে।
না ঢোকা যাবে, ঢোকা যাবে।
এই এটা কি ফুল রে?
তো গাইস এই পার্কটা না মানে কি বলতো, অ্যাকচুয়ালি মানে বেস্ট কাপল পার্কস তো নৈহাটির পুরাতন স্টেশনের ধারেই, বেশি দূর না। তো পুরোটা আমি ভিডিওটা করে দেখাতে পারছি না সব জায়গাটা, নাহলে তো দেখাতাম সমস্তটা, কিন্তু দেখানো যাচ্ছে না, একটু বুঝতেই পারছো কিছু সমস্যার জন্য, ঠিক আছে। আর এইখানে চারটে মানে এর মধ্যে চারটে ছিল, কিন্তু জানি না কবে ভেঙে গেছে, অর্ধেক উড়ে গেছে পুরো।
এই এত এগুলো পুজোতে দেয় না, কেউ তোলে না, চ আমি তুলে নিয়ে যাই, বাড়ি গিয়ে পুজো দেবো এগুলো নিয়ে।
ইমা এই দেখো গাছগুলো তো সাদা সাদা হয়ে গেছে কেন এরকম? এই ফুল ছিল না, ফুল ছিল না কোনো।
কেন লোকে বকা দেবে না?
হ্যাঁ তুমি এখান থেকে ফুলের ফুল নিয়ে যাবা। হাই কপাল আমার, ঠাকুর ঠাকুর কয় কি,
তুই তো একবার আসিসনি।
এনু সূর্যমুখী ফুলগুলো দেখো খালি।
ফুল কোথায়? শুটকা শুটকা মূলো হয়ে গেছে, শুটকা মূলো হয়ে গেছে।
হ্যাঁ সুটকা মুলা
আর একটা সুন্দর সুন্দর রিল বানিয়ে দে না প্লিজ। আমি তোকে ওর জন্যই তো নিয়ে আসলাম, ফটো তুলবি, রিল করবি, আমার রিল বানাবো, একটু নাচবো, প্লিজ কর না।
আমি পাই নাকি রিলস করতাম।
একটা নতুন গান বেরিয়েছে,
কি গান?
ওই তো নতুন ট্রেন্ডিং গান চলছে।
32 জিবি র্যাম বা।
হ্যাঁ, মেরে ঘড়ি আমি 32 জিবি র্যাম বা, প্লিজ প্লিজ একটু করে দে না, করে দে না। জায়গাটা আমি এখান থেকে উঠবো, হ্যাঁ আমি এখান থেকে উঠবো, উঠে ওই যে মূর্তিগুলো আছে না, মূর্তিগুলোর ওখানে যাবো, আর মানে ওই রিলসটা মতো বানিয়ে দে।
এখানে? হ্যাঁ আচ্ছা চলো।
তু হে তু হে তু হে তু হে মেরে বিবি নাম্বার ওয়ান, ওই গানটা যেটা সিলেক্ট করলাম না, ওই গানটা চ চ হাত।
হ্যাঁ তোমাকে যে কে মেকআপ করে দিয়েছে শোনা?
হ্যাঁ
কে মেকআপ করে দিয়েছে? তুমি নিজেই করেছো নাকি?
আমাকে মেকআপ ছাড়াই সুন্দর লাগে, আমার শুধু হালকা লিপস্টিক পরলেই আমাকে ভালো লাগে। আমি ওই ময়দা মামুনিদের মতো খালি এই ডার্ক স্পট এইসব করি না আমি, ঠিক আছে?
আচ্ছা চলো ওখানে গিয়ে রিলস করে দিচ্ছি তোমাকে।
চ আমি যাচ্ছি।
এদিক দিয়ে, এদিক দিয়ে, আমি ওদিকে সূর্যের আলোটা পড়ছে, এদিকে দাঁড়াও তো। হ্যাঁ স্লো মোশন, ঠিক আছে, ক্যামেরা অন আছে, নাও আসো।
ভিডিও করে দিবি?
Slow motion, slow motion. Anu Anu কি লাগছে অনু বাবা।
হ্যাঁ সেই লাগছে, সেই।
তো ওই দিকটা ঘুরে বাড়ি চলে যাই।
কেন থাকবো তো। দেখো গাইস, এত সুন্দর একটা পার্কে তোমাকে দেখাচ্ছি, পাশটা দেখো কি অবস্থা, পুরো ভাগা, মানে অনেক মানে জায়গা জুড়ে ভাগা। আর অনুকে দেখাচ্ছি তোমাকে, দেখো অনু না মানে আমার এখান দিয়ে আমার কাছ দিয়ে সরে গিয়ে ও মানে ওই পুতুলগুলোর সাথে খেলছে, দেখবা দেখাচ্ছি দেখো। কি করছো শুনু?
আরে দেখ দাদুর পেটটা, দাদুর পেটটি মোটা, আলু খাই গোটা গোটা।
তুমি পায়ের উপর বসে তোমার দাদুর পেটে হাত বোলাচ্ছ।
কোল, এটা কোল, দাদুর কোল,
হ্যাঁ এটা কে জানো?
এটা দাদুর কোল।
এটা হচ্ছে Leonardo da Vinci,
কি
Leonardo da Vinci.
সেটা আবার কি?
হ্যাঁ এবার তুমি হিস্ট্রি পড়োনি?
মা, এটা তো কাঁচরা কাঁচরা কাঁচরা।
হায় দাদু, তোমাকে কি করলো অনু?
হ্যাঁ,
দাদু যদি জানতো না পিটান খাইতা, বুঝলা?
দাদু অনেকদিন আগে মায়ের ভোগে চলে গেছে।
হ্যাঁ কি সব কথাবার্তা কয়।
আমার খুব ভালো লাগছে দেখ এই ফুল গাছগুলোতে কি সুন্দর ফুল, আমার এত ভালো লাগে। ও
ভালো লাগছে না এই জায়গাটা? ভালো লাগছে না এই জায়গাটা?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই জায়গাটা ভালো লাগছে না?
কি দেখাইনি, এখানে থাকবো না।
কি হলো না? কি হলো?
এই ভালো লাগছে এখানে খালি পায়ে দৌড়াতে, বুঝলি?
দৌড়াদৌড়ি করছো কেন?
ভালো লাগছে আজকে।
হুম
কিন্তু আমার না একটা জিনিস খুব দুঃখ লাগছে,
কি?
ওই দিকটাতে একটা পুরো ঝাঁকা ফুল গাছ ছিল, সে ফুল গাছটা নেই,
এই শোনা, এই শোনা, শোনো না, এই জঙ্গল মঙ্গলে আইসে না আমার একটা কথা বলবো, হাঁক ভাগু পাচ্ছে না।
হাগা পাইছে।
হ্যাঁ
এক কাজ কর, ওখানে টপকা, ওই ওই ঝুপড়ির মধ্যে ঢুকে হেগে ওইখান দিয়ে পোত ধুয়ে আয়।
এদিকে আমার না কেমন যেন হাগা হাগা পাচ্ছে জানো।
তোর সাথে আমার এই জন্য কোথাও যেতে ইচ্ছে করে না, তুই যেখানে যাস সেখানে নাকি তোর হাগা পেয়ে যায়।
ঝোপঝাড়টা নড়ছে দেখো। হুম দেখো ঝোপঝাড় নড়ছে বলে দেখতে যাচ্ছে, দেখো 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 জগৎটা দেখো খালি।
পাখি পাখি
পাখি।
পাখি।
ও কেন এই দেখ ওখানে কি সব করতেছে দেখ।
আমার চোখটা কিন্তু আবার মানে ঘোড়ার দিকেই, তোর চোখটা এদিক ওদিক ঘুরতেছে, ঘুরতে আছে চুপচাপ ঘোর, নাহলে কানের মতো তোর গরম করে দেবো আমি, বলে দিলাম। তোকে আমি এর জন্য কোথাও নিয়ে যাই না, তোর চরিত্র প্রচুর খারাপ।
বাবা আমার চরিত্র খারাপ, এ কোনো কথা বললি?
অবশ্যই তোর চরিত্র খারাপ। ঘুরতে আইছিস ঘোর, এনজয় কর, মজা কর, তুই চোখ খালি, তুই ঘুরছিস ঠিকই এরকম, তুই হাঁটছিস ঠিকই।
ওরে
এরকম চালচলন তোর হইতাছে, ঠিকঠাক করে চলাফেরা কর বলে দিলাম, মাথা তো গরম করিস না আমার। এই জায়গাটা কি সুন্দর। এই আমার এই জায়গাটা করেছিল না বার্থডে সেলিব্রেট, এই জায়গাটা কে কে যেন এসেছিল, তোমার বন্ধুরা এসেছিল।
হ্যাঁ এই জায়গাটা। আর সেই লেভেলে হাওয়া দিচ্ছে গো গঙ্গার এদিকটা, ওদিকটা হাওয়া নেই, আমি বুঝতে পারছি না ওদিকটা কেন হাওয়া নেই, এইটা সেই লেভেলে হাওয়া দিচ্ছে।
উফ কি সুন্দর, আজকে আমার সত্যি খুব ভালো লাগছে, অনেক বছর পরে আসলাম আর নিজেদের পাড়ার এখানে আসলাম, খুব ভালো লাগছে।
এ না বসবে, আসো বসি, বসো বসো বসো, এখানে বসো।
আর একদিন না এসে যাবো, কল্যাণী যাবো।
কল্যাণী, কল্যাণী কি করতে যাবো?
কল্যাণী ওই যে ওই পার্কে, ওই কি যেন পার্কটার নাম, কি পার্কে যেন কল্যাণী, ওইটা Lake garden, heavy সুন্দর লেক গার্ডেনটা ছিল স্যার।
কি lake garden?
ইস, গঙ্গার পাড়ে বসবো আর আইসক্রিম খাবো না, এটা হতেই পারে না, ঠিক না? হ্যাঁ, গঙ্গার পাড়ে বসবো আর আমরা আইসক্রিম খাবো না, বাবা কিতনা রুপাইয়া লিয়া রে এটা, কত টাকা নিল এটা?
নিল নিল, ও য টাকা নিচে নিচে।
মা এখানে অনেক দাম নেয় জানিস, আমি কোনদিনও এখান থেকে খাই না, বাড়ি থেকে কিনে খাই।
কি হয়েছে? নেয় তো নেয়। তোমার চকলেট আর আমার ভ্যানিলা,
আমার চকলেটটাই ভালো লাগে।
ওই জন্য তো চকলেট নিয়ে আসলাম।
গঙ্গার পাড়, তুই আর আমি, তার সাথে কর্ণাটক, সেই স্বাদ, সেই লেভেলের স্বাদ, হেভি লাগে আমার, সত্যি খুব ভালো লাগছে এসে।
ওফ একটা হাওয়া দিচ্ছে সেই লেভেলে আজকে, কিন্তু সেই লাগে জায়গাটা। অনেকদিন পরে আসলাম তো আমার মন পুরো জুড়িয়ে গেল। বিশেষ করো আমার না অনেক মানে আগের পুরনো স্মৃতি মনে পড়ে গেল, বার্থডে সময়ের যে স্মৃতিগুলো মনে পড়ে গেল।
মাঝে মাঝে ঘুরতে হয়।
তোমার সাথে তো তেমন একটা দেখা করতে আসতে পারতাম না, মাঝে মধ্যে যা আসতাম।
সত্যি কথা বলতে এখন দেখি খুব এরে পাকা, মানে ছেলে মেয়েগুলো খুব এরে পাকা। আমরা বিয়ের আগে হ্যাঁ পড়াশোনার মধ্যে তারপর কাজের মধ্যে সবসময় থাকতাম, আমরা ওই চেলাপোনার মতন এটা ওটা দেখা করা এসব খুবই কম, ঠিক না?
হুম হুম। দেখো গাইস, অনুর আইসক্রিম খাওয়ার অবস্থা দেখো খালি।
মুছে দে না, মুছে দে না, আর বাল, খালি বালের কথা কয়,
হ্যাঁ কেটে বুঝে দেবো। ইস খায় দেখো না, ইস।
মুছে দে না, এটা মুছে দে না।
হ্যাঁ অনু, সে আগে তো একটা বান্ধবী আসতো, সেই বান্ধবীটা তো বিয়ে হয়ে গেল, তো সেই বান্ধবী আসলে খুব ভালো হতো নাকি, আবার একসাথে বেশ মজা হতো।
মজা হতো, হেভি মজা হতো।
জানি না মানে প্রত্যেক দিন কাজ বাজ হয়, প্রত্যেক দিন অনেক কিছু হয়, মানে সংসার করতে হয়। কিন্তু আগে যে বিয়ের আগে কিছু স্মৃতি, যেমন আমি কাজ করতাম, কাজ করার যে এক সপ্তাহ পরে পরে যে ছুটি পেতাম, তখনই অনুর সাথে মাঝে মধ্যে দেখা করতে আসতাম, খুব কম। তো এই জায়গায় আসতাম না,
তার মধ্যে দেখা করার একটা ব্যাপার ছিল। আমার 5টা দিয়ে পড়া, 7টার মধ্যে ছুটি, 10 কি 15 মিনিট বল,
হ্যাঁ 10 মিনিট 15 মিনিটের জন্য আমি কোন্নগর দিয়ে নৈহাটি আসতাম অনেক কষ্ট করে, তাও আবার কি ভরা লকডাউনের সময় যখন ট্রেন চলতো না, আমি খুব কষ্ট করে আসতাম এদিক ওদিক করে, ঠিক আছে। তো বলে না লং ডিস্টেন্স রিলেশনশিপ হয় না, কে বলেছে হয় না? যদি মনের ভেতরটা পরিষ্কার থাকে, যদি মনের ভেতরটা ভাবনা চিন্তা না থাকে যে ও ওখানে বসে কি করছে, আমি এখানে বসে, আমি আমারটা কথা বাদ দিলাম, মানে ও ওখানে বসে কি করছে, কার সাথে যাচ্ছে, কি করছে, সেই ভাবনা চিন্তা যদি না থাকে, তাহলে আমি বলবো সব ডিস্টেন্সেই রিলেশনশিপ হয়।
এটা ভাল লাগছে না।
এটাই খেতে হবে। তুমি চকলেট খেতে ভালোবাসো, আমি ভ্যানিলা ভালোবাসো না তো? ও কাকা,
ওইভাবে না, এইভাবে।
তাহলে
ভালো আছেন? বাড়ি কোথায় আপনার? ও এখানেই থাকেন, মানে এখানে দেখাশোনা করেন, মানে এই গাছপালা সবকিছু।
কামড়ে দেবে বুঝতে পারবে তখন,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। বলছে তোকে পছন্দ করেছে, তুই বিয়ে করবি?
কামড়ে দেবে তখন বুঝতে পারবে।
এই একটা ফটো তোল, এই যে এরকম তুলছিস তুলছিস
হ্যাঁ তুলছি তো, তুলে নিয়েছি।
তুলে নিয়েছিস? চল এদিকটা
এই এই আমি কি এখানে রিলস করতে এসেছি বলো?
ফুল গাছ হ্যাঁ।
একটু ঘুরে মুড়ে বসে টসে একটু ভালো করে আনন্দ করে তারপর বাড়ি যাবো।
আর কোথায় ঘুরবি? ঘোরা হয়ে গেল তো,
তুমি আজকের কথা রিলস করে আমার ভালো লাগে না ব্যাঙের মাথা,
তো ঘোরা তো হয়ে গেল, তোকে তো দেখিয়ে দিলাম, ঘুরে নিলি তো।
দূর ব্যাঙের মাথা অর্ধেক ঘোরা হয়নি, তুমি বললে ঘোরা হয়ে গেছে।
ঘুরবি ঘুরবি নে ঘোর, এইভাবে গোল গোল ঘোর, গোল গোল ঘোর, বুঝেছি?
হ্যাঁ কি ঘোর মানে,
গোল গোল ঘোর, গোল গোল ঘোর, গোল গোল ঘোর, গোল গোল ঘোর।
এই ছাড়ো ছাড়ো,
এই দামড়া, এই দামড়া,
এটা দিয়ে দেবো বুঝলি। বাসটা দেখ কেমন বেঁকা বেঁকা টাইপের।
হ্যাঁ পুরো তোর মতন। যদি তোমার সম্মতি পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম। এই একটা শোন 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 শোন, ওই শোন, তোকে একটা কাজ দেবো, শোন, করতে পারলে 500 টাকা, করতে পারলে 500 টাকা। ছবি তুলবো?
ছবি তোলো।
ঠিক আছে, পোজ দে।
পোজ দিয়েছিস? এটা এটা কোন বালের পোজ রে?
হ্যাঁ,
এটা কি পোজ?
এটা যে মহারাজা ফুল।
তোর বালের ফটো তুলবো না। না, এর দিয়ে তো এই ফুলগুলো কি সুন্দর দেখো।
হ্যাঁ
কি ওটা কোনো পোজ না, ভালো হয় ছবি তুলতে পারতে তোল না, তুলতে হবে না।
বলো। আরে ঠিক এরকম হবে,
এটা কি মেয়ে ছেলে পোজ? হিজড়া তুই, হিজড়া? হ্যাঁ,
তাহলে কেমন দেবো?
পোলা পোলা বেটা বেটা, ইয়ে জল পড়ি না, জল পড়া, এ তো জল পড়া, জল পাঠা।
জল পাঠা।
উফ কি গরম।
আরে একটা ছবি তুলে দাও না ব্যাগের মাথা।
তুলে দিয়েছি, সব তুলে হয়ে গেছে।
দাও তো, ফোন দাও, আমার ফোন দাও, দাও ফোন দাও।
তুলেছি, ছবি তুলেছি।
চলো তোমার রিলস করে তোমার বার করবো, দাঁড়াও। তো গাইস এই পার্কটা না আস্তে আস্তে করে সন্ধ্যা হচ্ছে, তো যত সন্ধ্যা হচ্ছে আস্তে আস্তে করে এইসব ঝোপঝাড়গুলোর ভেতরটা ভরে যাচ্ছে, ঠিক আছে। ওই দেখতে পাচ্ছ পিছনে কিছুজন বসে আছে। আর কেলো। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর I hope সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনের মতো এখানেই রাখি, টাটা।
না এখনের মতন এখানে না, এখন আমি ফুচকা খাবো। ফুচকা খাওয়ার পর আমি নৈহাটি যাব, ফেরিঘাটে। ফেরিঘাটে গিয়ে আমি মোমো খাবো, তারপরে শেষ।
এ ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
কি শেষ রে ভাই, আমাকে খাইতে নিয়ে
পার্কের গেটটা ক্রস করেই দেখো রাস্তাটা, দেখো খালি যাচ্ছে, কি সুন্দর রাস্তাটা। এটা হচ্ছে ঘাটটা, ঘাটের দুই ধারে কত সুন্দর গাছ লাগানো আছে, আর এই সাইডটাতে বসার জায়গা আছে করা। এটাতে কোনো টাকা লাগে না ঢুকতে, এটা নর্মাল। দেখো কি সুন্দর যাই, জায়গাটা হেভি সুন্দর। দেখো এখানে কত পাখি, বাপ রে বাপ, কি আওয়াজ হচ্ছে, প্রচুর পাখি, প্রচুর পাখি ভেতরে। আগে একটা হেঁকে দিলেই ব্যাস হয়ে গেল আমার মাথায়। হ্যালো, এই চলো গাড়ি ফাড়ি বার করে যাই বাড়ি।
ওই তো গাড়ি বার করে ওদিকে কি যাচ্ছিস?
আরে ওখানে মানে দেখতে গেছিলাম কি পাখি চিল্লাচ্ছে।
পাখি দেখতে যাসনি, চুমাচাটি দেখতে গেছিলি।
হ্যাঁ কিসব কথাবার্তা, চল বাড়ি চল।
নির্লজ্জ বেহায়া কোথাকার। বাড়ি চল।